আমার একজন সহকর্মী তিনি বলে উঠেছিলেন খুব বিদ্রুপের সঙ্গে, এদের দ্বারা কিচ্ছু হবে না স্যার। আমি তাকে সঙ্গে সঙ্গেই বললাম যে স্যার, আপনার বোধহয় কোনো একটু ভুল হচ্ছে, আমি যতটা বাংলা জানি ডিকশনারিতে এই কিচ্ছু শব্দটা আমি বোধহয় এখনও কোনোদিন পাইনি। আমি বারবার ভাবতে থাকি যে বাচ্চাদেরকে সবসময় উদ্দীপ্ত অনেক কিছু করতে পারে, ওদেরকে একটু গাইড করতে হবে। আমি আস্তে আস্তে প্রায়ই দেখতাম অশোকনগরের অনেকগুলো কল, যেটা টাইম কল আর কি, তাতে লক লাগানো নেই। তো আমি একদিন আমার ছেলে মেয়েদের নিয়ে বললাম, চলো আমরা আমাদের এই ওয়ার্ডে একটা সার্ভে করব যে কতগুলো কলে লক নেই, কত জল পার ডে নষ্ট হচ্ছে। স্ট্যাটিস্টিক্যালি বের করলাম। আমরা একটা চিঠি পেলাম যে সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকে আমরা একটা প্রাইজ পেতে চলেছি এপিজে আব্দুল কালামের হাত থেকে। যে আমার ছোট ছোট ছেলেমেয়েরা তাদেরই কাজের জন্য এইরকম একটা পুরস্কার, পুরস্কার যাই হোক কার হাত থেকে পেয়েছে এটাই বড় কথা। ফলে এই যে বললাম আমার দ্বারা কিচ্ছু হবে না, এটা একদম ভুল কথা।